আর এবার নজর দেওয়া যায় বিহারের খবরের দিকে। আপনারা জানেন যে আজ বিহারে বিধানসভা ভোটের ফল ঘোষণা, বুথ ফেরত সমীক্ষা কিন্তু এগিয়ে রয়েছে NDA. আর জয়ের বিষয়ে আশাবাদী বিরোধীরাও, তবে শেষ হাসি কে হাসবে আর কয়েক ঘন্টার অপেক্ষা।
ভোটার তালিকা সংশোধনের পর প্রথমবার ভোট, সারা দেশের নজরে বিহারের বিধানসভা নির্বাচন। মগধের মহাযুদ্ধে শেষ হাসি হাসবে কে, এটাই ছিল কোটি টাকার প্রশ্ন। কিন্তু বুথ ফেরত সমীক্ষা বলছে বিহারে ফের মোদি ম্যাজিক। দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভার ম্যাজিক ফিগার একশো বাইশ। প্রায় সব সমীক্ষার রিপোর্টই বলছে ম্যাজিক ফিগারের থেকে অনেক বেশি আসন পাবে NDA, আর একশো বাইশ আসনের থেকে অনেক দূরেই থামতে পারে হাত হ্যারিকেনের মহাজোট। প্রচারে ঝড় তুললেও আহামরি কিছুই করতে পারবে না পিকের জনসুরজ।
Nitish Kumar জি, নরেন্দ্র মোদীজির যে জুটি, বিহারের মানুষ অত্যন্ত সচেতন, বুদ্ধিমান, তারা এই দুজন বিকাশ পুরুষের সমর্থনেই ভোট করেছেন, এটা একদম নিশ্চিত বলা যেতে পারে। বাকি দেড়শো হবে না একশো সত্তর হবে না আর কি হবে সেটা আমি বলবো না।
এই মুহূর্তে বিরোধীরা বিভ্রান্ত, পথভ্রষ্ট, অরাজনৈতিক বিষয়কে রাজনীতির মধ্যে নিয়ে আসা, নন ইস্যুকে ইস্যু করে তোলার যেটা পরিণাম হয় সেটাই পাচ্ছে। এটা দুর্ভাগ্য, এই মুহূর্তে দেশে কোনো শক্তিশালী রাজনৈতিক বিরোধী দল নেই।
NDA র বিরুদ্ধে বারবার মহাজোট হয়েছে, বারবার মুখ থুবড়ে পড়েছে বিরোধীরা। এবার কি হবে, কে বসবে বিহারের মসনদে? উত্তর পেতে আর কয়েক ঘন্টার সময়। Republic Bangla.
মুকুল রায় বিধায়ক পদ খারিজ, আর সেই সঙ্গে বাতিল হয়েছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের পদও। দলত্যাগ বিরোধী আইনে মামলার রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সংবিধানের জয় বলেই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী।
মুকুল রায় একসময় ছিলেন তৃণমূলের নাম্বার টু, পরে BJP তে যোগ দেন। পদ্মের বিধায়ক হয়েই ফেরেন ঘাসফুলে। এবার দলত্যাগ বিরোধী আইনের মামলায় তাঁর বিধায়ক পদ খারিজ করেছে কলকাতা হাইকোর্ট।
এটা সংবিধানের জয়।
এটা আমার মনে হয় একটি শিক্ষা সেই সমস্ত বিধায়কদের জন্য যারা বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসে চলে গেছে।
দু হাজার একুশ সালের পর BJP র অনেক বিধায়কই তৃণমূলে নাম লেখান। ঘাসফুলে থেকেও তাঁদের অনেকেই এখনও খাতায় কলমে পদ্মের বিধায়ক। তাঁদের কাছেও সতর্কবার্তা এদিনের রায়।
পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের।
দু হাজার একুশ সালেই দলত্যাগ বিরোধী আইনে মামলা রুজু হয়। সুপ্রিম কোর্টেও জল গড়িয়েছিল। চার বছরের সুদীর্ঘ লড়াই। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে রায়দান।
দেখুন, ভারতবর্ষে সম্ভবত প্রথম প্রথমবারের জন্য ভারতের ইতিহাসে দলত্যাগ করার জন্য সংবিধানের টেন্থ শিডিউলের ওপর ভিত্তি করে এই প্রথম কোনো আদালত কোনো বিধায়ককে বহিষ্কার করল। পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে মুকুল রায়কে নিয়োগ করাটি অবৈধ ছিল।
আমার চার বছরের লড়াই এটা। দু হাজার একুশ সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। স্পিকার মুকুল রায়কে বলেছিলেন উনি BJP তেই আছেন। দু হাজার এগারো সাল থেকে C P M, Congress, R S P, Forward Bloc, Samajwadi Party, একুশের পর থেকে BJP টার্গেটে ছিল এবং কংগ্রেস সিপিএম পারেনি লড়তে। মোট ফিফটি ফোর এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে।
ভোটের পরই রদবদল, শাসকের ছায়াতলে থেকে ক্ষমতা ভোগ। তৃণমূল জমানায় এই ছবি বারবার দেখেছে বাংলা। কলকাতা হাইকোর্টের বৃহস্পতিবারের রায় যেন আরও একবার কড়া বার্তা দিল। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।